নমস্কার বন্ধুরা, Mallika Sweet life সবাইকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আজকের দিনটা এখান থেকেই শুরু করছি। ভোর এখন 6টা বাজে। ছেলে স্কুলে চলে গেছে, যেহেতু ওর স্কুল এখন মর্নিং চলছে, এই জন্য আমি আর বসে থাকিনি। ও যাওয়ার পরে আমি ঘরটা সব ঝাড় দিয়ে নেব, পরিষ্কার করে নেব। ঘুম ঘুম পায়, তবু না, একটু কষ্ট করে মনটাকে শক্ত করে যদি কাজে লেগে যাওয়া যায় তাহলে কি বন্ধুরা সকাল সকাল কাজটা হয়ে যায়, তারপরে তুমি সারাদিন রেস্ট নাও। এই দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার ঘর ঝাড় দিয়ে বাইরেটা ঝাড় দেওয়া হয়ে গেছে, পরিষ্কার করে নিয়েছি। গতকাল রাত্রে আবার বৃষ্টি হয়েছিল। আজকে দেখো গাছে 4টে ফুল ফুটেছে, কি সুন্দর লাগছে না? আর এই যে ভোরবেলা এখনও রোদটা সেভাবে ওঠেনি, আর বৃষ্টি ভেজা ফুলগুলো একদম টাটকা সতেজ হয়ে রয়েছে। রোদ উঠলে ওই ফুলগুলো একদম মুদিয়ে যাবে, এই জন্য একটু ধরে ধরে দেখছিলাম। যাই হোক, ঘরে এসে আজকে রান্নাঘরটা আমি পরিষ্কার করে ফেলছি। মা এখন জানলাটা খোলেনি, আমি এসে রান্নাঘরটা পরিষ্কার করব। পরিষ্কার করবো বলতে রাত্রেবেলা পরিষ্কার করেই রাখি। রান্নাঘর রাত্রে পরিষ্কার করে না গেলে আমি মনে হয় ঘুমাতেই পারবো না। রান্নাঘর পরিষ্কার থাকবে, একটা কাপড় দিয়ে গ্যাসটা ঢেকে রেখে যাব, তারপরে সকালবেলা উঠে আবার আর একবার মুছে নেব। যতই ঢেকে রাখি, রান্নার আগে রান্নাঘরটা একটু না মুছলে ভালো লাগে কি? কারোরই ভালো লাগে না। এই জন্য প্রথমে গ্যাসটা মুছে নেব, তারপর স্ল্যাব করে ভালো করে মুছে বাদবাকি কাজগুলো করে ফেলবো। তো তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। গতকাল তোমাদের যে কেকটা অর্ধেক দেখিয়েছিলাম, বলেছিলাম পরে রেডি করে বন্ধুরা অবশ্যই দেখাবো। এই দেখো এই কেকটা, এটা আজকে দেওয়ার দিন। তা কী করব, সকালবেলা তাড়াতাড়ি করে একটু এই যে এখন ডিজাইনগুলো করার ছিল এগুলো করে নিচ্ছি। বাসি কাজ সেরে রান্নাঘরে চলে এসে আগে এটা রেডি করে নিচ্ছি, যেহেতু এটা অন্যের জিনিস বা অন্যকে দিতে হবে, এটা একটা চাপের থাকে, এটা আগে রেডি করে সরিয়ে রাখবো, তারপরে আমার দিনের কাজগুলো শুরু করব। তো বন্ধুরা কেমন লাগছে আমার এই কেকটা অবশ্যই কিন্তু কমেন্টে জানিও।
সংসারে কাজের ফাঁকে ফাঁকে এটা আমার প্রফেশন বলো বা আমার হবি বলো, সবটাই বলতে পারো। তো এটা করি, এই কাজটা করলে বেশ শান্তি পাই। যে কোনো কাজ বলো ভালোই লাগে করতে। তো দেখো এইভাবে ডিজাইনটা করে নিয়েছিলাম। এটা হচ্ছে চকলেট ওভারলোডেড। এটা আমারই ডিজাইন ছিল, আমারই। তো কাস্টমার, আমার বহু পুরনো কাস্টমার, তিনি বলেছেন যে দিদি এভাবেই করে দিতে। হ্যাঁ ঠিক আছে, তাই করে দেবো। কেমন লাগছে জানিও কিন্তু অবশ্যই। কেকটা রেডি করে ফ্রিজে রেখে দিয়েছি। এবার রান্নার প্রস্তুতি শুরু করে দিয়েছি। এ দেখো কুমড়ো শাক, ওদিকে কচুরলতি আর আমের টক একসাথে তাড়াতাড়ি করে করে নেবো। বলেছি না সকাল সকাল আর বসিনি, এক তো আজকে বহু সকাল সকাল রান্না হয়ে গেছিলো, একসঙ্গে দুটো কড়াই বসিয়ে দিয়েছি। আজকে আর প্রথমে ভাত বসাবো না বন্ধুরা, আজকে প্রথমে তরকারিগুলো করে নেবো। তরকারি বলতে আজকে সব কিছু নিরামিষের মধ্যেই রেখেছি, আজকে আর কোনো মাছ দিইনি কোনো তরকারিতে। কচুরলতিটা একটু মশলা দিয়ে কষিয়ে নিয়েছিলাম, আর শুধু রসুন ফোড়ন দিয়ে শাকটা করে নিয়েছিলাম, আর সঙ্গে ছিল সর্ষে ফোড়ন দিয়ে আমের টক। ব্যাস সিম্পল, আর কিচ্ছু না। এই ছিল আজকে আমাদের মেনু। এই দেখো শাকটাও রেডি হয়ে গেছে, এদিকে কচুরলতিটাও প্রায় রেডি হয়ে গেছে, আর বেশি ঝোল টানাবো না। আর এদিকে দেখো এই যে আমের টক বসিয়ে দিয়েছি, আমের টক হচ্ছে। আমের টকটা হতে হতে ওই সাইডে আমি বসিয়ে দেবো ভাতটা। ভাতটা হতে থাকুক, আর বাদ বাকি যে কাজটুকু আমার বাকি আছে সেটাই ফাঁকে করে নেবো। এই যে আমের টক দেখেছো কীভাবে ফুটছে, তা ফুটুক। এগুলো হতে হতে আমি চলে যাব ঘরে। ঘরে এসে প্রথমে বিছানাগুলো তুলে নেব, কারণ ঘরের মানুষজন আজকে ঘরে নেই, ঘর বেশ ফাঁকা। তো সেই সুযোগে আমি আমার কাজগুলো করে ফেলছি। এদিকে বিছানা তুলে নেব, আর বিছানাটা তোলার পরে দেখা যাক আর বাদবাকি কী কাজ আছে। আজকে বেশ সকাল সকাল সব কাজ হয়ে গেছিলো, কোনো সমস্যাই ছিল না। তারপরে একটু কাজেও বেরিয়েছিলাম, দেখতেই পাবে কোথায় গেছিলাম। তো যাই হোক বন্ধুরা, দেখতে থাকো তোমরা। ঘরে কাজ আমার কমপ্লিট। এবার কী কী রান্না করেছি, কুমড়ো শাকের তরকারি, ওপাশে ছিল ভাত, এটা হচ্ছে মিষ্টি আমের টক, আর রয়েছে কচুরলতি কষা। কাজ করতে করতে ও নিয়ে এসেছিলো মাছের ডিম, সেটাই যে ভেজেছি। সকালে ভাত দিয়ে খেয়েছে, দুপুরেও কিছুটা খাওয়া হয়েছে। এবার একটা কাজে বেরাবো, তখনই কি মুষলধারে বৃষ্টি শুরু হয়েছে দেখো। জানলার কাছে বসেছিলাম, আজকে শিলও পড়েছে বৃষ্টিতে। বৃষ্টি থামলে আমরা চলে এসেছি এইখানে। এই দেখো কেক শপ, এখান থেকে আমি যাবতীয় কেকের মাল নিই। তো যাই হোক, এখান থেকে মালপত্র নিয়ে এসে বাড়ি এসে পরের দিন ছিল দুটো অর্ডার, তাই ব্যাটারটা রেডি করে রেখেছি, মানে স্পঞ্জটা রেডি করে বসিয়ে দিয়েছি।
কেকটা রেডি করিনি, আর ভালো লাগছিল না, সারাটা দিন দৌড়ানো ঝাঁপানোর পরে শরীরটা দিচ্ছিল না। রাতে আবার রান্না ছিল। আজকে রাতে রুটি করিনি, করেছি ভাত। ভাতের সঙ্গে করেছি ডিমের ঝোল। এই দেখো গরম গরম ভাত করে নিয়েছি। দুপুরে কিছুটা তরকারি ছিল, কচুলিতে তরকারি সেটা ছিল, আর সঙ্গে ছিল ডিমের ঝোল। আর কিছু করিনি বন্ধুরা, এইটুকুই ভিডিও করতে পেরেছি। যাই হোক, আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share and subscribe করো। Good bye.